আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV.BD YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, MBBS fourth year. আমাদের নরসিংদী জেলার ঐতিহ্যবাহী বৃহত্তম রায়পুরা উপজেলার ঐতিহ্যবাহী আমিরগঞ্জ ইউনিয়নের ঐতিহ্যবাহী বালুয়াকান্দি গ্রামের আমাদের বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয়ের কি গৌরবময় ঐতিহাসিক এই উচ্চ বিদ্যালয়ের এই বালুয়াকান্দি হাই স্কুলের 120 বছরের পূর্তি অনুষ্ঠান আলহামদুলিল্লাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা গত 10টা যুগকে মানে পিছনে রাখা এই উদ্দেশ্যে আমরা এই পূর্তি অনুষ্ঠানটা করতে যাচ্ছি। আপনারা জানেন যে আমাদের ঐতিহ্যবাহী বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয়ে 1906 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটা রায়পুরা নরসিংদী আমিরগঞ্জ ইউনিয়নের বাজার হাসনাবাদ রায়পুরা নরসিংদীর কি বালুয়াকান্দি গ্রামে অবস্থিত, মানে আমাদের ঐতিহ্যবাহী গ্রামে। তো জানেন যে বালুয়াকান্দি গ্রাম একটা ঐতিহ্যবাহী গ্রাম, আমাদের গ্রাম। তো স্কুলের পিছনে কিন্তু আমার বাসা। আর আমাদের ঐতিহ্যবাহী বালুয়াকান্দি ইসলামিক কমপ্লেক্স কিন্তু সেই 1921 সালেও প্রতিষ্ঠিত হয়েছিল। তো যাক, বালুয়াকান্দি হাই স্কুলের এই পূর্তি অনুষ্ঠান সফল হোক এই দোয়া করে, এই কামনা করে অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা রইল আমাদের এই ঐতিহ্যবাহী বালুয়াকান্দি উচ্চ বিদ্যালয়ের 120 বছরের পূর্তি অনুষ্ঠান সুন্দর ও সুষ্ঠুভাবে সফল হোক। দেশবাসী যারা আছেন আমার চ্যানেলের সাথেই, আমার এলাকার অত্রবাসী অনেকেই জড়িত আছেন দেশ বিদেশের, সকলের কাছে অনুরোধ রইল, রেজিস্ট্রেশন চলতেছে 15ই জুলাই পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। আর আমাদের এই প্রোগ্রামটা 2025 সালের ডিসেম্বর মাসে করার মানে প্ল্যানিং চলতেছে। তো অতি দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলবেন। এই উচ্চ বিদ্যালয় থেকে বাংলাদেশের বিখ্যাত কুখ্যাত অনেক ব্যক্তিবর্গগণ মানে এই উচ্চ বিদ্যালয় থেকে বাংলাদেশের অনেক বিখ্যাত ব্যক্তিবর্গগণ কিন্তু এখান থেকে স্টুডেন্ট ছিলেন, এমনকি এই স্কুলে লেখাপড়া করেছিলেন। আজকে যারা অনেকেই দুনিয়াতে নাই, এখন আমরা বর্তমানে যারা আছি আমরা নবীন প্রবীণ সকলে মিলে কিন্তু এই উদযাপনটাকে এক অনন্য পর্যায়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আর আশা করি আমরা এই 120 বছরের পূর্তি অনুষ্ঠানকে সামনে রেখে সবাই মিলিত হতে পারবো। আপনাদের ছেলে মেয়ে পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছেন বন্ধু বান্ধব সবাই মিলে রেজিস্ট্রেশন করে ফেলেন। দেখা হবে পূর্তি অনুষ্ঠানে এমনকি এই মিলন মেলায়। তো সেখানে ইনশাল্লাহ অনেক আনন্দ হবে, ফুর্তি হবে, কথা হবে, আড্ডা হবে, গল্প হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আসাদুল্লাহ 2000 SSC 2017 বেসটা ছিল আমার বেস। আমি যেহেতু এই স্কুলের ফার্স্ট বয় ছিলাম 6 to 10 পর্যন্ত। তো আমার বেসের সকল কাছে অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই রেজিস্ট্রেশন অবশ্যই মানে তোমরা করবা, আর আমিও করে ফেলবো অতি দ্রুতই, ব্যস্ততার কারণে আমার করা হচ্ছে না। আর আমার ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ যতগুলি বুথ আছে সবগুলি বুথের নাম্বারগুলি আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে যে এরিয়াগুলি আছে আমাদের এই আশপাশের যে 6-7 গ্রাম আছে, বালুয়াকান্দি, দড়ি বালুয়াকান্দি, করিমগঞ্জ, হাসনাবাদ, নলবাটা, বটতলি, তারপর হচ্ছে বাগাইকান্দি, তারপর হচ্ছে নলবাটা, তারপর হচ্ছে তোমার আশেপাশে যত দক্ষিণ মির্জানগর, এমনকি আটকান্দি, আশেপাশে যতগুলি মানে গ্রাম আছে সকল গ্রামের ভাই বোনদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই অবশ্যই এই তোমার এলাকার যারা যারা রেজিস্ট্রেশনের কমিটিতে যুক্ত ওদের সাথে যোগাযোগ করে রেজিস্ট্রেশনটা করে ফেলবা। ডিসক্রিপশন বক্সে আমি A to Z সব কিছু নাম্বার শো করে দিয়ে দিব, তোমরা চাইলে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবা। আর এই অনুষ্ঠানটা বিশাল বড় একটা অনুষ্ঠান হতে যাচ্ছে এবং অনেক জাঁকজমক হবে। আমরা দেখেছি যে আমাদের ঐতিহ্যবাহী বালুয়াকান্দি ইসলামী কমপ্লেক্সের 100 বছর পূর্তি অনুষ্ঠান আমরা পালন করেছি আলহামদুলিল্লাহ 2020 সালের দিকে, সেটা কিন্তু অনেক জাঁকজমক করে আমরা পালন করেছি। আর অবশেষে বালুয়াকান্দি হাই স্কুলের এই 120 বছরের পূর্তি অনুষ্ঠানটা আমরা অনেক জাঁকজমক করে পালন করতে যাচ্ছি। দেখো, এই স্কুলে যারা শিক্ষক ছিল অনেকে এই দুনিয়াতে এখন বর্তমানে নাই, অনেকে আছে। তো বিশেষ করে আমি স্মরণ করতেছি আমার প্রিয় স্যারগণ যারা অলরেডি রিটায়ার হয়ে গেছে, যেমন মুজাম্মেল স্যার ইন্তেকাল করে ফেলছে, খুবই একজন এই স্কুলের স্টুডেন্ট এমনকি বয়োজ্যেষ্ঠ একজন শিক্ষক ছিল। তো বর্তমানে আছেন আমাদের মাঝে সালাম স্যার আছেন, এমনকি <clears throat> সালাম স্যার আছেন, তারপরে হচ্ছে আপনার মুতালিব স্যার আছেন, তারপরে হচ্ছে হলধর বাবু দাস বাবু স্যার আছেন, তারপরে হচ্ছে আমাদের প্রবীণদের মধ্যে আরো কয়েকজন আছেন। তো এই আহমদ কবির এরশাদ স্যার আছেন, এমনকি আরো অন্যান্য যারা বয়োজ্যেষ্ঠ স্যার আছেন, সকলকে কিন্তু আমরা এই অনুষ্ঠানে মানে ইনভাইট করেছি, এমনকি সকলে থাকবে ইনশাল্লাহ, যদি ওনারা রিটার্ন হয়ে গেছে। তো অনেক স্মৃতি পড়ে আছে এই বিদ্যার আঙ্গিনায়, এই বিদ্যালয়ে। তো সেসব স্মৃতিগাথা গল্প শোনা হবে, বলা হবে। স্কুল লাইফে আমাদের এই স্মৃতিগুলি মনে পড়তেছে, অথচ আজকে অনেকে বৃদ্ধ হয়ে গেছে, অনেকের বয়স 80, 70, 80 হয়ে গেছে। দেখুন, আজকে আমি শার্ট পরেছি, সাদা সাদা শার্ট, এটা স্কুল ড্রেস। এই primary school, high school, college, এমনকি এই সব পর্যায়ে কিন্তু এই সাদা শার্টে আমাদের ছিল একমাত্র পোশাক। তো অবশেষে ইনশাল্লাহ আসলে এই সাদা পোশাকটাই সারা জীবন, মেডিকেল আসার পরে এই সাদা অ্যাপ্রন পরা হচ্ছে, মৃত্যুর পরও এই সাদা কাপড়ই পরা হবে। পুরোটা জিন্দিগিতেই সাদাই ভরপুর, এই সাদাই মানে চিরসঙ্গী এবং সর্বদা সাথে থাকবে, দেহে থাকবে। সেই শিশুকাল থেকে এই সারাটা জীবন কিন্তু এই সাদা পোশাকটাই ভালোবেসেছি, এমনকি এই সাদা পোশাকই থাকবে। তো যাই হোক, তো এই বিদ্যালয়ে সকলকে অনুরোধ রইল, সকলে তোমরা আসবা, রেজিস্ট্রেশন করবা। এটা এক ঐতিহ্যবাহী অনুষ্ঠান হতে যাচ্ছে, স্মৃতিময় এক জাঁকজমক অনুষ্ঠান পালিত আমরা করতে যাচ্ছি। এই অনুষ্ঠান সফল হোক, এই দোয়া ও কামনা করি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।